আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী জাতি আছে ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে আছে দেয়ালে পিঠ থেকে গেছে এখনই রুখে দেন বসে থাকার আর সুযোগ নেই আপনারা দেখেছেন আপনাদের সন্তানদেরকে কিভাবে হত্যা করা হয়েছে আমরা বলেছিলাম আজকে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা একটা বুলেটও ক্ষয় করবেন একটা বুলেটও আমাদের উপর চালানোর চেষ্টা করবেন না কিন্তু আজকেও আমার দেশে আমাদের ভাইদের রক্তের রক্তাক্ত হয়েছে বাংলার মাটি রক্তাক্ত হয়েছে বাংলার মাঠ আজকেও আমাদের ভাইদের বুকের উপর গুলি ছুড়েছে আজকেও আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা যে যেখানে আছেন প্রত্যেক পাড়ায় প্রত্যেক মহল্লায় প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক উপজেলায় প্রত্যেক জেলায় প্রত্যেক বিভাগে প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনারা সবাই ঐক্যবদ্ধ হন এবং হায়ানার দলকে রুখে দেন আমি জানি না আমরা জানি না আমরা কতক্ষণ আর থাকতে পারি এভাবে আমি হয়তো এখানে আপনাদের সাথে কথা বলার পর আমি নাও থাকতে পারি কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনাদের কাছে আহ্বান থাকবে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের ঘোষণার জন্য আর অপেক্ষা করবেন না আপনারা যে যেখানে আছেন সবাই মিলে প্রতিরোধ গড়ে তুলুন ঐক্য গড়ে তুলুন আপনারা আজকে দেখেছেন আমাদের আপনাদের সন্তানদের সাথে কি হয়েছে এটা এখন আর শুধু ছাত্রদের আন্দোলনের সীমাবদ্ধ নেই এটা এখন ছাত্র জনতার আন্দোলনের রূপ নিয়েছে এটা এখন যে মা তার সন্তানকে হারিয়েছে সেই মায়ের আন্দোলন যে বোন তার ভাইকে হারিয়েছে যে ভাই তার বোনকে হারিয়েছে যে পিতা তার পুত্রকে হারিয়েছে এখন তাদের সবার আন্দোলন তাই আমি আমরা আপনাদেরকে আহ্বান জানাবো আপনারা আর কেউ বসে থাকবেন না আমাদের আজকে শান্তিপূর্ণ আন্দোলনে সরকারের লেলিয়ে দেওয়া বাহিনী এবং ছাত্রলীগ যুবলীগ সহ বিভিন্ন যারা আছে সরকারের সন্ত্রাসী বাহিনীগুলো আমাদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে আমাদেরকে হত্যা করা আমাদেরকে আঘাত করা হয়েছে আমাদের রক্তাক্ত করা হয়েছে বাংলার মাটি আজ রক্তাক্ত আমি একজন কৃষকের সন্তান আমার রক্তে আমার শ্বাসে প্রশ্বাসে নিঃশ্বাসে মিশে আছে কৃষকের যেই ঘাম কৃষক যে কষ্ট আমি আপনাদের কথা বুঝি আপনারা দেখেছেন আমাদেরকে আমাদেরকে কিভাবে নির্যাতনের শিকার হতে হচ্ছে তাই আপনারা যারা কৃষক শ্রমিক জনতারা আছেন সবাই উখে দাঁড়ান সবাই ঐক্যবদ্ধ হন এখন আমাদের এখনই ঐকে দাঁড়ানোর সময় আর শুধু নেই আর সুযোগ নেই আপনারা সবাই ঐক্যবদ্ধ হন আপনারা দেখেছেন আজকে আহ সিলেটে আমার ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে আজকে ঢাকায় রক্তাক্ত করা হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় রক্তাক্ত করা হয়েছে খুনির সাথে কোনো সংলাপ নয় খুনির সাথে কোনো বৈঠক নয় খুনির সাথে কোনো আপোষ নয় খুনিদেরকে কোনো ক্ষমা নয় এক বিন্দু ছাড় নয় যেখানে আমার ভাইদের রক্তাক্ত করা হয়েছে সেখানে আমরাও নিরাপদ নই আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ নিরাপদ নয় একজন খুনির হাতে কখনো বাংলাদেশের জনতার ভাগ্য থাকতে পারে না আপনারা তাই আমাদের অনুরোধ করবো আগামীকাল আপনারা প্রত্যেকটা জায়গায় আমাদের প্রত্যেকটা অবস্থানে আপনারা নিজ নিজ জায়গা থেকে রুখে দাঁড়ান এবং প্রতিরোধ গড়ে তুলুন ঐক্য গড়ে তুলুন তাই আপনারা আপনাদের কাছে আমরা বলতে চাই আমি জানি না এই লাইভটির পরে এই ভিডিওটির পরে আমি কতক্ষণ থাকি আমি জানি না আপনাদেরকে আমাদের মনের কথাগুলো আজকে গুছিয়ে বলতে পারছি কি না আসলে গুছিয়ে বলার মতো সেই অবস্থাটাই আমরা নেই আজকে কিন্তু আমাদের বিশ্বাস আপনারা আমাদের কথাগুলো বুঝে নেবেন এটা আমাদের কথা এটা আমাদের সবার কথা বাংলাদেশের সাধারণ জনগণ সব আপামর জনতার কথা তাই হয়তো বা আমাকে তুলে নিয়ে যাবে কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রতিরোধ করে তুলবেন আমাদেরকে বৈঠকের কথা বলা হয়েছে কিন্তু রক্তের উপর পাড়া দিয়ে আমরা যেতে পারি না আমরা আমাদের ভাইদের রক্তের সাথে বেইমানি করতে পারি না আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে আপনারা প্রত্যেকটা জায়গায় জায়গায় দুর্গ গড়ে তুলবেন প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রতিরোধ গড়ে তুলবেন নয়তো এরা আমাদেরকে আর বাঁচতে দিবে না আমাদেরকে বাঁচতে দিচ্ছে না প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন আপনারা সবকিছু বুঝতে পারছেন আপনারা সবকিছু জানেন আমরা পরিষ্কার বলে দেবো চাই আগামীকালের যেই আমাদের বিকুপ সর্বশ্বাসে সারা বাংলাদেশী ছাত্র জনতার সবাই মিলে আপনারা কি বিকুপ সমাবেশ দিবেন এবং আগামীকালের পর থেকে প্রত্যেকটা জায়গায় যে অসহযোগ আন্দোলন গড়ে তুলবেন আমরা যদি ঘোষণা দেবার নাও নাও পারি হয়তো আমরা ঘোষণা দিতে পারবো না কিন্তু আপনারা আমাদের ঘোষণার জন্য অপেক্ষা করবেন না আপনারা আমাদের মতো করে আপনাদের এই আপনাদের চুক্তি আন্দোলন আপনাদের যেইvarchar দাবি ছিল আন্দোলনটা চালিয়ে যাবেন বাংলাদেশের সকল বুদ্ধিজীবী আইনজীবী ডাক্তার শিক্ষক শিল্পী পেশাজীবী সকল শ্রেণী পেশার মানুষ আপনারা আন্দোলনে যোগ দিয়ে আহ আন্দোলনকে সফল করবেন আপনাদের বা আমাদেরকে বাঁচাবেন বাংলাদেশে বাংলাদেশকে রক্ষা করবেন আর যারা আপনারা শিখেছেন আপনারা আজকে আজকের না যতদিন পর্যন্ত আপনার মুক্ত না হচ্ছে যারা শিল্পকলাকারখানা বিভিন্ন জায়গায় কাজ করেন আপনারা রবিবার থেকে সফল কার্যক্রম বন্ধ রাখবেন আপনারা যেই গণমাধ্যমগুলো আমাদের সংবাদ প্রচার করে না আপনারা সেই গণমাধ্যমগুলোতে যাবেন না যদি ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় আপনারা প্রত্যেকটা জায়গায় গিয়ে নিজেই আপনারা সেই জিনিসগুলো প্রচার করবেন নিজেদের মধ্যে আপনারা সেই জিনিসগুলো প্রচার করবেন আমি আর বেশি কিছু বলতে পারছি না আমি জানি না আপনাদের আমাদের সেই জায়গা বোঝাতে পারছি কি না কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সবাই সবার জায়গা থেকে রুখে দাঁড়ান এখনই লোকে দাঁড়ানোর সময় আমরা বিশ্বাস করি আমাদের দল নিশ্চিত শক্তির জয় নিশ্চিত